আমার কাছ থেকে স্যাম্পল নিয়ে আপনার ব্যবসা শিখেন আগে। উড়া দুরা অফার দিয়ে দেবো একবার উড়া দুরা, মাত্র ছাব্বিশশো টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
আজকে আর কোনো কথা নেই, মাত্র তিন।
এবো ভাই মধু হইব, ঠিক আছে ভাই, উড়া দুরা অফার থাকবো ইনশাল্লাহ ভাই, আজকে উড়া দুরা অফার থাকবো।
অসাধারণ ভাই, আজকে কিন্তু অফার থাকবে প্রত্যেক থ্রি পিসে ভাই, প্রত্যেক থ্রি পিসে ভাই অফার আর অফার থাকবে।
হ্যাঁ ভাই, প্রতিটা থ্রি পিসে অফার দিয়ে দেবো, আপনি খালি ভিডিওটা দেন। প্রতিটা থ্রি পিসে, প্রতি পিসে পঞ্চাশ টাকা, ষাট টাকা, প্রায় বিশ তিরিশ টাকা তো কম থাকবেই।
প্রতি পিসে কত করে থাক কম থাকবে, কম থাকবে।
পাইকারিতে আপনি বিশ টাকা কম হলে একশো পিসে দুই হাজার টাকা কম, দুই হাজার টাকা কম পড়ে যায়।
আচ্ছা, একশো পিসে দুই হাজার কম, মানে দুই হাজার টাকায় জিত।
দুই হাজার টাকা কিনাতেই জিত।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলবেন ভাই।
আমার দোকানটা হচ্ছে আপনার এ দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তর মার্কেট, বাবুরহাটের পাশে, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। না চিনলে আমাকে কল দিব, আমি ফুল লোকেশন বলে দিব। যদি বলে ভাই কুরিয়ারে নিমু ভাই, তাহলে কুরিয়ারও দেওয়া যাবে।
সব মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম আপনি তিন হাজার টাকার মাল নিয়ে আমার কাছ থেকে স্যাম্পল তিন, এ জায়গা থেকে একটা, এ জায়গা থেকে একটা, সব জায়গা থেকে নিয়ে আমার কাছ থেকে স্যাম্পল নিয়ে আপনার ব্যবসা শিখেন আগে, তারপরে ব্যবসা করেন, বুঝছেন না?
অবশ্যই।
প্রথম তিন হাজার টাকা কম মাল নেন।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান।
এ যে কালেকশন, এ তার থাকবো ভাই একবারে অফারে দুইশো টাকা, দশ পিস দুই হাজার।
এর চার্জ থাকবে কত আজকে? না আর দশ টাকা কম, একশো নব্বই টাকা।
যান একশো নব্বই টাকা করে, এই যে একশো নব্বই টাকা করে যান, একশো পঁচাশি টাকা, এই যে যান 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 একশো আশি টাকা করে, এই যে একশো আশি টাকা দিলাম।
আর পাঁচ টাকা কম আজকে, আর পাঁচ টাকা কম, আশি টাকা দিচ্ছেন আজকে। আশি ভাই, কয়দিনের জন্য এটা?
এই যে এটা থাকবো আপনার শুধু এক সপ্তাহ লাগে, এক সপ্তাহ লাগে।
শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
এই যে দেন, এই যে ওনাটা থাকবো আপনার পাঁচ হাজার একটা ওনা থাকবো, এই যে হ্যাঁ, এই যে একশো আশি টাকা, একশো আশি টাকা
এই ওনারা কত রূপ থাকবে এটা? সম্পূর্ণ পাঁচ হাতের ওনা থাকবে। এগুলি একশো আশি টাকা। তার three piece অবিশ্বাস্য দামে মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছে, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
মাত্র এক সপ্তাহের অফার আপনার, এক সপ্তাহের। এই যে একশো আশি টাকা। এই যে দেখেন ভাই সালোয়ারটা সদুই গজ, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে এই যে আপনার সাবরিলন,
আজকে কিন্তু কাঁপানো অফার থাকছে কিন্তু। ওরে বাইরে ভাই, সেই কালেকশন ওরা দুরা। আজকে ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবরি লোন মাত্র দুইশো সত্তর টাকায় ডিজিটাল প্রিন্ট।
এই যে দুইশো সত্তর টাকা। যান আরো বিশ টাকা আবার, দশ পিস পঁচিশশো টাকা, আর পাঁচ টাকা দুইশো পাঁচচল্লিশ টাকা।
আর আর পাঁচ টাকা করে কম,
আর কমাইলে ভাই আমার ভাই একবার পুঁজি শুদ্ধ আছে, বাড়ি ঘর বেচা লাগবে।
তাহলে আর পাঁচ টাকা কম আজকে থাকলে থাকবো।
যান দুইশো চল্লিশ টাকা, যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
দুশো চল্লিশ, আজকে দুশো চল্লিশ টাকা পেয়ে গেল।
এই যে ভাই দেখেন সালোয়ারটা, এই যে ওনাটা হবে আপনার নামাজ না একটা পাঁচ হাতের একটা অন্য হবে। এই যে দেখেন, এই যে হ্যাঁ নামাজ না পাঁচ হাতের।
আচ্ছা, ওড়না থাকবে, নামাজ ওড়না হবে না, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দশ পিস মাত্র পঁচিশশো, দশ পিস মাত্র পঁচিশশো।
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না? যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।
এই যে সালোয়ারটা যান চব্বিশশো টাকায় যান।
দশ পিস পঁচিশশো না, দশ পিস চব্বিশশো, দশ পিস চব্বিশশো।
এই যে দেখেন, এই যে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই, ঘরে বসে। ভাই এটার ভিতরে আজকে অফার থাকবে না ভাই?
এই যে এটার মধ্যে ভাই উড়া দুরা অফার দিয়ে দেবো, একবার উড়া দুরা।
আজকে আর কোনো কথা নেই, এগুলি আমি জানি না। তিন হাজার টাকার নিচে দিতে হবে দশ পিস।
তিন হাজার টাকার নিচে বাইরে কি করলেন, তিন হাজার টাকার নিচে যান আপনারা একদম কইছেন তিন হাজার টাকার নিচে, আজকে একবার অফার দিয়ে দেবো দশটা মাত্র ছাব্বিশশো টাকা, দুশো ষাট টাকা পিস দিয়ে দিছি আজকে, লয়ে যান যান।
হ্যাঁ, না কমাই দিতে হবে এটা। আর একটু উঁচা করে দেখান আমাদেরকে। আর দশ ছাব্বিশ, মাত্র দুশো ষাট,
আপনারা একদম কইছে তিন হাজার টাকার নিচে পঁয়ত্রিশশো করে দশ পিস বেশি, আপনার লাগে দশ পিস ছাব্বিশশো টাকা, দশ পিস ছাব্বিশ।
দশ পিস ছাব্বিশশো, শুধুমাত্র এক সপ্তাহ।
এই যে সালোয়ারটা, এই যে দেখেন রাশিয়ান ভাই, রাশিয়ান, ঠিক আছে?
ওরে বাইরে ভাই, দেখেন ওনারা দেখেন, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন ভাই রাশিয়ান হইব, ঠিক আছে, রাশিয়ান। এই যে দেখেন, এই এই যে ভাই আবার হাড়ি করা আছে, ফুল বডিতে হাড়ি করা আছে।
ফুল বডিতে আড়ি থাকবে, অন্য আড়ি থাকবে, মাত্র দুইশো সত্তর করে।
এই যে দেখেন ভাই ডিজাইন আছে, এটা ভাই দশটা ডিজাইন, দুইশো ষাট টাকা কইরা মাত্র।
আচ্ছা দুইশো ষাট অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন ভাই ফুলটা দেখেন, হ্যাঁ দুশো ষাট টাকা মাত্র।
ওরে বাইরে বাই খাই খাই রে, ওরে সেই কালেকশন, মাত্র দুইশো ষাট।
এই যে সালোয়ারটা সদুগজ, এই যে উনাটা থাকবে আড়ি করা, আড়াই হাত বহরে থাকবে উনাটা।
ওনারা থাকবে আড়ি করা, ওরে কালেকশন।
মাল দিমু কমায়া, দাম দিমু কমায়া, মাল নিবেন না ইচ্ছা না ইচ্ছা, কথা বুঝছেন না, দাম দিমু ইনশাল্লাহ ভাই, কমাই দিছি সব দুশো ষাট টাকা করে।
আচ্ছা আজকে কিন্তু সব কমাই দিচ্ছি দুইশো ষাট।
এই যে দেখছেন ফুলটা দেন ভাই, একদম একদম এই যে দুশো ষাট টাকা কমাই দিছি।
কি সুন্দর কাজ করা থাকবে, এটাও দুইশো ষাট। দেখেন কি চমৎকার কালেকশন, মাত্র দুইশো ষাট টাকা three piece পেয়ে যাচ্ছে।
এটা আমার কাছে ভাই ডিজাইনের অভাব নাই, যার যত পিস লাগে ভাই তত পিস দেওয়া যাবে। এই যে সালোয়ারটা, হ্যাঁ কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, খালি ভিডিও দেখালে স্যাম্পল দেখানো হচ্ছে না ভাই।
এই যে দেন খালি স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
এই যে এই যে একটা কারচুপি বুটিক্স, এই যে দেখছেন, আগে আপনি কাপড়টা দেন, আগে কাপড়টা দেন, কাপড়টা কি এক নাম্বার না দুই নাম্বার?
কারচুপির বুটিক্স, আচ্ছা কার কারচুপি বুটিক্স।
এটা সম্পূর্ণ এক নাম্বার একটা কাপড়। এই যে ফ্রি সাইজের একটা কাপড়, হাতাটা কিন্তু এক্সট্রা।
আচ্ছা এটার দাম থাকছে কত?
এই যে সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, এই যে ওনারা থাকবে টার্সেল করা, দামিটাও থাকবে অফারে দশ পিস চৌত্রিশশো টাকা মাত্র।
অফারে থাকবে দশ পিস চৌত্রিশশো টাকা,
যান আরো দশ টাকা কমাই দিছি, দশ পিস তেত্রিশশো টাকা, তিনশো তিরিশ টাকা পিস একবারে কমাই দিলাম।
দশ পিস তেত্রিশশো টাকা।
টার্সেল করা ওনা থাকবে। এই যে যাই নিবো ভাই হ্যাঁ জিতবো ইনশাল্লাহ ভাই।
ওকে,
আমি আজকে ভিডিওতে, আপনি ভাই সবসময় ভিডিও করেন জানেন, আজকে সব মাল কমাই দিছি, যাই নিবো ভাই হ্যাঁ জিতবো। এই যে দেখেন, এই যে দেখছেন কারচুপি, এগুলা ভাই, হ্যাঁ এই যে হাতাটা এক্সট্রা, এগুলো কিন্তু ফ্রি সাইজের।
ওরে বাইরে বাই সে একটা কালেকশন কিন্তু আরেকটা কালেকশন মাত্র তিনশো বিশ।
এই যে সালোয়ারটা তেত্রিশশো টাকা মাত্র ভাই।
আচ্ছা কত দশ পিস কত এগুলি?
আপনি যদি ভিডিও দেখেন অনলাইনে সবাই ভাই দেন পঁয়ত্রিশশো করে,
আমি তো ভাই আর দুশো ডিসকাউন্ট দিতে হবে,
এই যে দাম আর একশো দিয়ে দিলাম বত্রিশশো টাকা দশ পিস।
যান বত্রিশশো দিয়ে দিছি।
এই যে দেখেন বত্রিশশো টাকা দশ পিস, ঠিক আছে।
আচ্ছা যান বত্রিশশো টাকা, দশ পিস বত্রিশশো,
সবাই কিন্তু ভাই পঁয়ত্রিশশো করে দেয় ভিডিওতে দশ পিস, আমি দিয়ে দিছি গেলাম ভাই বত্রিশশো করে।
বত্রিশশো টাকা।
এই যে দেখেন, এই যে বাটিকি এক three piece, এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
ওরে বাটিক, বাটিকের ভিতরে batik three piece কত এগুলি? মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আরো দশ টাকা অফার, তিনশো চল্লিশ টাকা যান, তিনশো চল্লিশ।
এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে তিনশো চল্লিশ।
আজকে কইছি না সব সবগুলো অফার। সালোয়ারটা থাকবো এক্সট্রা, এই যে সালোয়ারটা এক্সট্রা, হাতাটা এক্সট্রা, এই যে ওনাটা থাকবো আপনার নামাজ ওনা, পাঁচ হাজার একটা ওনা থাকবো মাত্র তিনশো চল্লিশ টাকা, অনলি মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ না, তো তিনশো চল্লিশ।
এই যে এই যে তিনশো চল্লিশ টাকা মাত্র, তিন হাজার টাকা হলে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
ওরে কালেকশন মাত্র তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে হাতাটা এক্সট্রা, এই যে সালোয়ারটা।
ওকে, আর
তারপরে এই যে দেখেন ভাই ওনাটা দেখেন কত সুন্দর একটা ওড়না ভাই, এই যে রঙের বাহার।
এটা হচ্ছে অন্যটা
এরপর দেখামু লাল চালুক, এই যে তিনশো সত্তর টাকা করে বেচছি আগে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
লাল শালু, এখন কত দিচ্ছেন দাম ভাই? মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই যে অ্যাভেলেবেল, এই যে দেখেন, এই যে দেখছেন নামাজি একটা ওড়না, নামাজি একটা ওড়না থাকবো।
আচ্ছা তো এটা হচ্ছে ওন্না, নামাজ একটা ওন্না থাকছে কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন।
এই যে আরেকটা দেখামু মালহার, ক্যাটালগ সেটিং, চারটা করে কালার হবে আপনার, কালার ডিজাইন ইউজ পরিমাণে হবে ইনশাল্লাহ।
এগুলি এই যে মালা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই? আচ্ছা কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটার দাম রাখবেন কত ভাই আজকে?
দাম দিয়ে দিব ভাই চারশো বিশ টাকা করে বেশি, এবারকার দাম দিয়ে দিব ভাই তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
মাত্র চারশো বিশ, মাত্র তিনশো নব্বই।
এই যে দেখেন ভাই তিনশো নব্বই টাকা, ঠিক আছে, একবারে ফ্রি সাইজের মাল দিয়েছি তিনশো নব্বই টাকা।
আচ্ছা মাত্র তিনশো নব্বই টাকা। আচ্ছা রং টাকা থাকবে না এগুলি ভাই?
সেলারটা রাখবো শো দুই গজ ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল কাপড়ে ভাই রং জানা, এটা আপনার জানেন।
আচ্ছা রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা অসাধারণ কালেকশন।
এই যে দেন মাত্র তিনশো নব্বই টাকা পিস। এই যে কারচুপির ভিতরে এটা দিয়ে দিব একবারে কমায়া
এই যে আরেকটা কারচুপির ভিতর না ভাই? আচ্ছা ব্যবসা দিন জমাই করতে পারে কাস্টমার। এটার দাম কত ভাই?
মাল এটা দিয়ে দিব ভাই মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ।
এই যে এটা হাতাটা এক্সট্রা একদম ফ্রি সাইজের মাল থাকবো, সালোয়ারটা আপনার।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকছে। আচ্ছা, সালোয়ার কাপড় থাকছে।
আর এই যে ভাই দেখেন ভাই ওন্নাটা টার্সেল করা থাকবে, নামাজি ওন্না ভাই, পাঁচ হাতের কিন্তু একটা ওন্না, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, অসাধারণ।
মাত্র চারশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে এই বাটিকে অফার দিয়ে দিমু, আরি কাজের বাটিক, আরি বাটিক, ঠিক আছে?
এই বাটিকের অফার থাকবে কিন্তু।
এই যে দেখেন আপনার ওন্না ইয়াটা হাতাটা থাকবে এক্সট্রা, এই যে আপনার সালোয়ারটা থাকবে একদম ফ্রি সাইজের একটা মাল থাকবো, আড়াই হাত বহরের থাকবো ওন্নাটা।
ওকে, একবারে ফ্রি সাইজে।
দাম দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো আশি করে বেচছি, মনে দিন গেছে, চারশো পঞ্চাশ করে দিয়ে দিছি।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই যে সামনে ভাই শীত, দাম দিয়ে দিতেছি কমায়া। এই যে দেখেন, এই যে এই যে ভাই আজকে সব অফার থাকবে।
আচ্ছা, এখন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ না চারশো চল্লিশ আজকে, আজকে চল্লিশ, চারশো চল্লিশ।
এই যে দেখছেন মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, যান চারশো চল্লিশ। এই যে দেখেন হাতাটা, এই যে আপনার সালোয়ারটা, তারপরে এই যে নামাজ না পাঁচ হাতের একটা, এটা মাত্র এক সপ্তাহের অফার।
এক্সট্রা হাতা, সালোয়ারটা, এটা হচ্ছে উন্নটা। যারা
আজকে যা যা দিছি আপনার সামনে দিতে আর মুনি ভাই শিউর না গা, শুধু এই ভিডিওতে দিলাম, এটা শুধু এক সপ্তাহের অফার ভাই, ইয়ার শুধু এক সপ্তাহের অফার।
শুধুমাত্র এক সপ্তাহের অফার। আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরি করা থাকবো গেলাম আপনার, আরি করা আছে প্রতিটা।
ফুল বডি দাঁড়ি করা থাকবে না।
এই যে দেখেন হাতাটা, এই যে সালোয়ারটা আপনার, এই যে ওড়নাটা থাকবে আড়াই হাত বড় একটা ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা। এটা আড়াই হাত বড় উন্না থাকবে।
এই যে তারপরে এই যে আপনার একটা ক্যাটালগ সেটিং করা মাল, সেম টু সেম হবে, সেম টু সেম।
আচ্ছা, এই ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, গর্জিয়াস কাজের three piece হবে। দেখেন সুতির ভিতরে গর্জিয়াস কাজে three piece হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। আমি জামাটা দেখাই, দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
এই যে এই যে আপনি দেখেন আগে, এই যে সুন্দর করে এটা কাজ করানো আছে, হাতাটাও সুন্দর করে কাজ করানো আছে, ঠিক আছে?
দেখছেন কি নিখুঁত ভাবে কাজ করা। আচ্ছা, দাম কত রাখছেন এটা ভাইয়া?
এই যে দেখেন দাম দিয়ে দিব মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা ভাই, লাভ করতাম না আজকে ভাই, হাসা কথা ভাই, লাভ করতাম না।
তিনশো নব্বই টাকা।
এই যে দেখেন, এই যে দেখছেন সালোয়ারটা, এই যে ওড়নাটা দেন, এই যে ওড়না, এগুলাই এখন আপুরা পরে, এগুলাই আপুরা এখন পরে, ঠিক আছে?
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না, মাত্র তিনশো নব্বই টাকা।
এই যে সব প্রতিটা মাল ক্যাটালগ সেটিং থাকবে। হাত হাতায় কাজ করলাম ভাই, হাতায় কাজের মাল যদি আপনার দাম জিগান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমি দিছি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মাল না বেচতে এই যে এই যে সালোয়ারটা, এই যে তারপরে এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে উন্নাটা,
পাঁচ হাতের একটা ওড়না হবে কিন্তু।
পাঁচ হাতের উন্না হবে।
এই যে তারপরে এই যে ওরে ভাই মধু হইব ভাই, মধু হইব, ঠিক আছে?
এর বাইরে বাইরে আরেকটা চমৎকার একটা কালেকশন, অসাধারণ ডিজাইন কিন্তু,
একদম ফ্রি সাইজের। এই যে সালোয়ারটা হইব ম্যাচিং, মাত্র ভাই চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে এই যে আরেকটা ভাই, এই যে এটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ ডিজিটাল প্রিন্টার, এটার দাম মাত্র চারশো তিরিশ টাকায় ভাই, ভাই মাত্র চারশো তিরিশ।
আচ্ছা, অসাধারণ, মাত্র চারশো তিরিশ টাকা অফারে থাকছে। এর প্রাইস কত? মাত্র চারশো তিরিশ। এটা হচ্ছে স্যালোয়ারটা, উন্না সুতি থাকবেন হান্ড্রেড পার্সেন্ট।
এই যে সালোয়ারটা ভাই, আর ওনাটা হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, সুতি না হলে আছে না, এই যে আপনি আগুন জ্বালায় দেখবেন লাইটার দিয়ে, যদি যদি না পড়ে, যদি সুতি কাপড় না হয় তাহলে মাল ফেরত। এই যে এটা কিন্তু তাঁত পায়ের থাকবে সুন্দর করে, ঠিক আছে? তাঁত পায়ের কাপড়।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু,
এই যে দেখেন মাত্র চারশো তিরিশ। এই যে দেখছেন মাত্র চারশো।
মাত্র চারশো তিরিশ। প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকছে,
হ্যাঁ, প্রতিটা মালে আমার চারটা করে কালার আছে এবং বাটিকে থাকে বেশি, পাঁচটা ছটা কালারও থাকে।
চারটা করে কালার থাকছে।
এই যে এই যে দেখছেন সালোয়ারটা, এই যে তাঁত পায়ের একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
দাম দিয়ে দিমু কমায়া, মাল নিবেন বাড়ায়া।
ওরে ভাই, দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে মাত্র চারশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, চারশো তিরিশ টাকা, পাকিজা প্রিন্টের।
এই যে পাকিজা প্রিন্টের রাঙ্গুলি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
কি প্রাইস থাকছে এটা?
দাম দিয়ে দিমু এটাও মাত্র কমায়া পাঁচশো চল্লিশ টাকা, হুদা ছয়শো টাকা three piece মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পাঁচশো চল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজি নামাজ ওড়না থাকবে, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখছেন, পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এই যে আরেকটা দেখাই দিই আপনাকে, এই যে রাঙ্গুলির মধ্যে একদম ফ্রি সাইজ, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা প্রাইস কত? পাঁচশো চল্লিশ টাকা।
একবারে ভাই দাম, একবারে সত্য কথা ভাই, দাম আপনার একবারে কমাই দিছি একবারে।
আচ্ছা, মাত্র পাঁচশো চল্লিশ।
এই যে দেখেন আজকে লাভ করতাম না, নামাজি একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে না,
এরপর দেখাবো আপনার গিয়ে হচ্ছে ইয়া জমজমের ভিতরে আপনার, এই যে দেখেন ভাই কত সুন্দর, এটা একদম এক গ্রেডের জমজম, এক গ্রেড জমজম, ঠিক আছে।
জমজমের ভিতরে না? আচ্ছা, জমজমের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, জমজমের ভিতরে একটা আকর্ষণীয় ডিজাইন কিন্তু
এটা সালোয়ার হইব আড়াই গজের একটা সালোয়ার হইব আপনার, হান্ড্রেড পার্সেন্ট সুতি হইব।
সুতি থাকছে আড়াই গজ না?
আর এটা কিন্তু আপনার বি গ্রেড জমজম না, এটা হচ্ছে এক গ্রেড জমজম, এক গ্রেড একদম এক নাম্বার একটা জমজম।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
ওনাটা হইব আড়াই হাত বরের, সম্পূর্ণ পাঁচ হাত হইব, পাঁচ হাতের কম এক হাতে হইতো না। এই যে দেখছেন, এই যে দেখছেন আগে, আর ভাই আগে আমার জমজম কালেকশন দিতেন ইডি ভাই, গাউসিয়া বাবুরহাট, আপনি যে কোনো জায়গা থেকে নেন সাতশো পঞ্চাশ টাকা করে লাগবে, ঠিক আছে।
ওরে ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হচ্ছে আচ্ছা, আপনি কত দিচ্ছেন ভাই?
আমি দিয়ে দিব ভাই মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা দশ পিস, পাঁচ হাজার ছয়শো।
মাত্র পাঁচশো ষাট। এটা হচ্ছে স্যালোয়ারটা।
এই যে সালোয়ারটা, আর এই যে তারপরে প্রচুর কালেকশন আছে, প্রচুর।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে তিন হাজার টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারে, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখো, তিন হাজার টাকার মাল নিতে পারবো মন মতন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসা একটা নতুন ভিডিও ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।